হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো কিভাবে কার্ভ ডিসপ্লেতে আপনার গ্লাস লাগাতে হয়, কার্ভ ডিসপ্লের গ্লাস। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে প্রথমে গ্লাস লাগানোর জন্য মোবাইলের গ্লাসটা পরিষ্কার করে নিতে হবে, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো ধূলিকণা না থাকে। কারণ একটি ধূলিকণাও থাকলে আপনার ফোনের গ্লাসটি ঠিকমতো লাগবে না, হাওয়া নেবে। যার কারণে আমরা আগে প্রথমে ভালোভাবে কার্ভ ডিসপ্লের গ্লাসটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এরপর যে স্টিকারগুলো আছে, এই স্টিকারগুলো দিয়ে আমরা বিভিন্ন যেগুলোতে সাউন্ড বাড়ায়, তারপর হচ্ছে চার্জিং পোর্ট, এগুলো আপনার বন্ধ করে নেব যাতে লিকুইড না ঢুকতে পারে। কারণ কার্ভ ডিসপ্লে লাগাতে গেলে, কার্ভ ডিসপ্লের গ্লাস লাগাতে গেলে আপনার লিকুইড দিতে হয়, যার কারণে আমরা যেগুলো স্থান ফাঁকা আছে এগুলো স্থানে এইরকম স্টিকার লাগিয়ে নেব যাতে করে লিকুইড ভিতরে গিয়ে জমা না বাঁধতে পারে। জমা বাঁধলে পরে আপনার ওই স্থানটা নষ্ট হওয়ার একটা স্থান চান্স থাকে। মাইক্রোফোন কিংবা সাউন্ড সিস্টেম, চার্জিং পোর্ট এগুলো জায়গায় যাতে না ঢোকে সেজন্য আপনার এই স্টিকারগুলো ব্যবহার করব। এরপর দেখতে পাচ্ছেন আপনার power button, volume button, এগুলো স্থানে এই স্টিকার লাগিয়ে নিতে হবে। ভালোভাবে লাগিয়ে নেবেন যাতে কোনোভাবে আপনার লিকুইড না ঢুকতে পারে, কারণ এক ফোঁটা লিকুইড গেলে পরে সেগুলো স্থান আপনার হচ্ছে ব্লক হতে পারে, কাজ করবে না পরে। যার কারণে এগুলো স্থান আপনি ভালোভাবে স্টিকারগুলো দিয়ে লাগিয়ে নেবেন। তবে হ্যাঁ, আপনার যে স্থানে কার্ভ গ্লাস লাগানো হবে সে স্থান বাদ দিয়ে লাগাতে হবে, কারণ একটুখানি যদি কার্ভ গ্লাসের নিচে এই স্টিকার পরে ঠিকমতো লাগতে চাইবে না, আপনাকে সেটা চেক করে নিতে হবে। এরপর আমরা এখন দেখব কিভাবে কার্ভ ডিসপ্লে গ্লাসটা লাগাতে হয়। গ্লাসটা লাগানোর জন্য সমান স্থানে নিতে হবে, দেখতে হবে যেন সমান হয়, কারণ সমান যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে লিকুইডগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং লিকুইড পড়ে গেলে আপনার নষ্ট হবে লিকুইড, এতে করে আপনার গ্লাসটা লাগাতে সমস্যা হবে অনেক। আর দেখবেন হাতের ছাপ কিংবা ধুলি কোনা যাতে না থাকে, এই জন্য বারে বারে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার না করলে এই ধুলি কোনা কিংবা হচ্ছে হাতের ছাপ পড়লে পরে আপনার ভিতরে ওই দাগটা থেকে যাবে এবং হাওয়া নেবে। এবার আপনার হচ্ছে যেগুলো ক্লিনার দিছে, এই ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেবেন। আমাদের দরকার নেই, কারণ আমরা আগে থেকে পরিষ্কার করে নিয়েছি।
এবার সমান স্থানে ভালোভাবে বসিয়ে নেবেন, যাতে করে কোনোভাবেই না নড়ে ফোনটি এবং লিকুইড যাতে না পড়তে পারে, সমান স্থানভাবে বসিয়ে নেবেন। এবার দেখুন আমরা বসিয়ে নিয়েছি। হাতের ছাপ পড়ার কারণে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটুখানি হাতের ছাপ পড়া মানে অনেক বড় একটা ক্ষতি। কার্ভ ডিসপ্লে লাগানো সহজ, তবে আপনার এগুলো দিকগুলো লক্ষ্য রাখতে হবে। এগুলো দিক লক্ষ্য না রাখলে পরে বিপদে পড়তে পারবেন, কারণ ভিতরে হাওয়া নিলে পরে সেই হাওয়া বার করতে অনেক সমস্যা হয়। এর জন্য ভালোভাবে আগে থেকে পরিষ্কার করে নেবেন, কোনো রকম যাতে ধূলিকণা কিংবা হাতের ছাপ এগুলো যাতে না থাকে সেটা ভালোভাবে দেখে নেবেন। এরপর আমরা লিকুইড দেব। দেখুন কীভাবে লিকুইড দিতে হয়। আপনারা ইচ্ছা করলে 3 জায়গায় কিংবা 2 জায়গায় ফেলতে পারেন, কিংবা এভাবে একবারেও ফেলতে পারেন। এবার আমরা এই ডিসপ্লের কার্ভ গ্লাসটা লাগাবো। আমাদের একটু সমানভাবে, মানে সমান জায়গায় নিতে হবে, কারণ সমান জায়গায় না নিলে এই লিকুইডগুলো পড়ে যায়। এবার দেখুন আমরা কীভাবে ডিসপ্লের গ্লাসটা লাগাই। সুন্দরভাবে বসাবেন মাপ করে। এবার চারিপাশে এই লিকুইডটা ছড়া দিতে হবে। প্রথমে যে কোনো এক সাইড লাগাই নেবেন সুন্দরভাবে, যাতে লিকুইডটা সমানভাবে পড়তে পারে। এভাবে কাত করে লিকুইডটা ছড়িয়ে দিবেন। আমরা প্রথমে এই পাশ নিলাম, তারপরে এই পাশ নিচ্ছি। সুন্দরভাবে না ছড়ালে আপনার গ্লাসের ফাঁকা স্থানে যাবে না এবং গ্লাস ফাঁকা হয়ে থাকবে, ঠিকমতো বসবে না, দেখতে খারাপ লাগবে এবং ভবিষ্যতে হয়তো ভাঙারও চান্স থাকতে পারে গ্লাস। অতএব সমানভাবে বসিয়ে নেবেন। দেখুন কত সহজেই সমানভাবে বসে গেল। এবার আমরা এই গ্লাসটা সুন্দরভাবে একটু দেখে নেব যে সমানভাবে বসছে কিনা। আমাদের এই পাশে একটু ফাঁকা আছে, ফাঁকা স্থানে একটু লিকুইড যায় নাই, তো আমরা যাতে লিকুইড যায় সে ব্যবস্থা করব। এভাবে কাত করে বসাবো। দেখুন সমানভাবে বসে গেছে, কোনো সমস্যা হয় নাই। এবার আমরা যে লাইটটা আছে ইউভি লাইট, এই লাইটটা দিব। দিলে পরে আপনার এই গ্লাসটার লিকুইড সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন কত সহজেই আমরা এই লাইট দিয়ে, ইউভি লাইট দিয়ে গ্লাসটা লাগাই নিলাম। সুন্দরভাবে লাগাচ্ছি।
আপনার ইউভি লাইট মিনিমাম 5 থেকে 7 মিনিট ধরতে হবে, কারণ কম সময় ধরলে পরে আপনার এই ইউভি লাইটটা মানে কাজ করবে, তবে ভিতরে আপনার আঠাটা থেকে যাবে, লিকুইডটা থেকে যাবে, যার কারণে পরে গ্লাস সরে যেতে পারে। আমাদের লাগানো শেষ, ইউভি লাইটও 5-7 মিনিট ধরেছিলাম। এবার আমরা স্টিকার খুলবো, খুলে যেগুলো লিকুইড বাইরে আছে এগুলো মুছে নেব ভালো করে সুন্দরভাবে। দেখুন সেট হয়ে গেছে।